বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দেশ, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দেশ। আজ আমরা ঘুরে দেখব এই দেশের কিছু বিখ্যাত স্থান, যেখানে প্রকৃতি এবং সংস্কৃতি একাকার হয়ে গেছে। ঢাকা, বাংলাদেশের হৃদয়। এই শহরটি তার ইতিহাস এবং আধুনিকতার মিশেলে অনন্য। লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল এবং জাতীয় সংসদ ভবন এখানকার ঐতিহাসিক ও স্থাপত্যিক নিদর্শন। ঢাকার রিকশা শিল্প এবং রাস্তার খাবার আপনাকে মুগ্ধ করবে। চট্টগ্রাম প্রাকৃতিক সৌন্দর্যের রাজধানী। এখানে পাহাড়, সমুদ্র এবং নদী একসাথে মিলে গেছে। ফয়েস লেক, পতেঙ্গা সমুদ্র সৈকত এবং বান্দরবানের পাহাড়ি এলাকা পর্যটকদের জন্য স্বর্গসমান। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। এখানকার বালুকাময় সৈকত এবং সেন্ট মার্টিন দ্বীপ আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য অপূর্ব। সিলেট চা এবং প্রকৃতির শহর। এখানকার চা বাগান, জাফলং এবং রাতারগুল সুন্দরবন পর্যটকদের জন্য আকর্ষণীয়। সিলেটের আধ্যাত্মিক স্থান যেমন হয়রত শাহজালাল রহমাতুল্লাহ এর মাজারও এখানকার গুরুত্বপূর্ণ অংশ। সুন্দরবন প্রকৃতির এক আশ্চর্য লীলাভূমি। এই ম্যানগ্রোভ বন রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির এবং নানা প্রজাতির পাখির আবাসস্থল। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। রাজশাহী আমের শহর। এখানকার আম বাগান এবং ঐতিহাসিক স্থান যেমন পুঠিয়া রাজবাড়ি এবং মহাস্থানগড় আপনাকে ইতিহাসের গল্প শোনাবে। খুলনা সুন্দরবনের প্রবেশদ্বার। এখানকার মংলা বন্দর বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই দেশটি প্রকৃতি এবং মানুষের সহাবস্থানের একটি অনন্য উদাহরণ।